বারোই এপ্রিলে প্রকাশিত হওয়া কর্মসংস্থান পেপারের মাধ্যমে কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের যে সমস্ত লেটেস্ট চাকরি সংক্রান্ত আপডেটগুলো রয়েছে, সমস্ত আপডেটগুলো আজকের ভিডিওতে ডিটেলসে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন বিভিন্ন গুরুত্বপূর্ণ ইনফরমেশন সবার প্রথমে পাওয়ার জন্য। রেলে এক হাজার সাতজন অ্যাপ্রেন্টিসশিপ নিয়োগ করা হচ্ছে। নিয়োগটি করা হচ্ছে দক্ষিণ পূর্ব মধ্য রেলওয়ের নাগপুর ডিভিশন ও মতিবাগ ওয়ার্কশপে অ্যাপ্রেন্টিসশিপ হিসেবে একশো সাত নেওয়া হবে। এই সমস্ত ট্রেডে ফিটার, কার্পেন্টার, ওয়েল্ডার, এছাড়া স্টেনোগ্রাফার, এছাড়া plumber, painter, wireman, electronics mechanic, এই সমস্ত ট্রেডে যদি আপনি মাধ্যমিক পাশের সঙ্গে সঙ্গে আইটিআই পাস করে থাকেন তাহলেই কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। আরও ডিটেলস ছয়ের পাতায় দেওয়া রয়েছে। এছাড়া আপনাদের কোনো স্বীকৃত পর্ষদ বা বিশ্ববিদ্যালয় থেকে মোট অন্তত পঞ্চাশ শতাংশ নম্বর সহ মাধ্যমিক পাস করে থাকতে থাকলে আবেদন করতে পারবেন। এখানে শুধুমাত্র ছেলেরা আবেদন করতে পারবেন। এনসিভিটি অনুমোদিত আইটিআই থেকে সংশ্লিষ্ট ট্রেডের সার্টিফিকেট কোর্স পাস করে থাকতে হবে। উপরে সমস্ত ট্রেডের আইটিআই পাস না করে থাকলে আবেদন করবেন না। এখানে আপনাদের বয়স হতে হবে পনেরো থেকে চব্বিশ বছরের মধ্যে। তপশিলীরা পাঁচ বছর, ওবিসি প্রার্থীরা তিন বছর এবং প্রতিবন্ধী প্রার্থীরা যথারীতি বয়সের ছাড় পেয়ে যাবেন। এখানে নাগপুর ডিভিশনের ক্ষেত্রে নশো উনিশটি শূন্যপদ রয়েছে। এছাড়া মতিবাগ ওয়ার্কশপে শূন্যপদ রয়েছে অষ্টআশিটি। সব মিলিয়ে প্রায় এক হাজার সাতজনকে নিয়োগ করছে মতিবাগ ওয়ার্কশপ এবং নাগপুর ডিভিশনে। এখানে আপনাদের অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার লাস্ট ডেট রয়েছে চারই মে। চারই মের মধ্যে আপনাদের আবেদন করতে হবে এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে। এছাড়া আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, পঁচিশ হাজার সাতশো বাহান্ন জন স্কুল শিক্ষক এবং শিক্ষিকার কারো চাকরি যাবে না আশ্বস্ত করেছিলেন মুখ্যমন্ত্রী। এমন একটি আপডেট কিন্তু কর্মসংস্থান পেপারে পাওয়া যাচ্ছে, যেটি ডিটেলস আমি দেখে নেব। স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে দু হাজার ষোলো সালের পুরো প্যানেল বাতিল করল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না ও বিচারপতি সঞ্জয় কুমার কুমারের ডিভিশন বেঞ্চ। সুপ্রিম কোর্টের এই রায়ের ফলে চাকরি প্রার্থীদের কান্নায় ভেঙে পড়েন। বিভিন্ন জায়গায় অবরোধ এবং ধর্ণা শুরু হয়। সাতই এপ্রিল নেতাজি ইনডোর স্টেডিয়ামে চাকরিহারা প্রার্থীদের নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিশেষ আলোচনা করেছিলেন। ওই আলোচনায় সবাই তিনি জানান যে কারো চাকরি যাবে না, আশ্বস্ত করেন এমনই মাননীয় মুখ্যমন্ত্রী। এই নিয়ে ডিটেলস যদি আপনি ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট লিখে জানিয়ে দেবেন। কর্মসংস্থান পেপারের মাধ্যমে লেটেস্ট কী আপডেট উঠে আসলো তা নিয়ে আমি একটি সেপারেট ভিডিও তৈরি করে দেবো। এছাড়া নিয়োগ করা হচ্ছে এয়ারপোর্ট অথরিটিতে তিনশো নয় জন junior executive. Airport authority of ইন্ডিয়ার junior executive air traffic control পদে তিনশো নয় জন ছেলে মেয়ে নেওয়া হচ্ছে। ফিজিক্স ও অঙ্ক বিষয় নিয়ে সোশ্যাল সায়েন্স সোশ্যাল শাখায় তিন বছরের ডিগ্রি বিএসসি কোর্স পাস করে থাকলে আবেদন করতে পারবেন। এর পাশাপাশি ইঞ্জিনিয়ারের যে কোনো শাখায় বিই বা বিটেক কোর্স পাস করে থাকলে এখানে আপনারা আবেদন করতে পারবেন। এখানে আপনাদের বয়স হতে হবে চব্বিশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখ হিসেব অনুযায়ী সাতাশ বছরের মধ্যে। তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর, দৈনিক প্রতিবন্ধীরা দশ বছরের ছাড় এখানে পেয়ে যাবেন। চাকরি হবে ভারতের যে কোনো জায়গায়। মূল বেতন থাকছে এখানে চল্লিশ হাজার টাকা থেকে এক লাখ চল্লিশ হাজার টাকা পর্যন্ত। টোটাল শূন্যপদ রয়েছে তিনশো নটি। জেনারেল প্রার্থীদের জন্য রয়েছে একশো পঁচিশটি, ইডব্লিউএসের জন্য রয়েছে তিরিশটি, ওবিসির জন্য রয়েছে বাহাত্তরটি, তপশিলি জাতির জন্য রয়েছে পঞ্চান্নটি এবং তপশিলি উপজাতির জন্য রয়েছে সাতাশটি। এই পদের বিজ্ঞপ্তি নম্বর অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রার্থী বাছাই করা হবে অনলাইন পরীক্ষা এবং ইন্টারভিউর মাধ্যমে। পরীক্ষাটি হবে নয়াদিল্লিতে। এখানে আপনাদের দরখাস্ত করতে হবে পঁচিশে এপ্রিল থেকে আপনাদের দরখাস্ত শুরু হচ্ছে, আবেদন চলবে চব্বিশে মে পর্যন্ত। এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনাদের আবেদন করতে হবে। এখানে আবেদন ফি বাবদ জমা দিতে হবে এক হাজার টাকা ইউআর এবং জেনারেল ক্যাটাগরি বা ওবিসি হয়ে থাকলে। এখানে তপশিলি বা প্রতিবন্ধী এবং মহিলা প্রার্থী হয়ে থাকলে কোনো ফি লাগবে না। এছাড়া ডিআরডিওতে তিরিশ জন অ্যাপ্রেন্টিসশিপ নিয়োগ করা হচ্ছে। কেন্দ্র সরকারের সরকারি সংস্থা Defence Research and Development Organisation অর্থাৎ ডিআরডিওতে অধীনে আর্মা Armament Research and Development Establishment I T I apprenticeship হিসেবে সত্তর জন লোক নিচ্ছে। নেওয়া হবে এই সমস্ত ট্রেডে: fitter, turner, machinist, welder, electrician, computer operator and programming assistant, carpenter, machinist, grinder, mechanic machine tools and maintenance, mechanic motor vehicle, refrigerator. এই সমস্ত বিষয় নিয়ে যদি আপনি আইটিআই ট্রেড পাস করে থাকেন থাকতে হবে এবং মাধ্যমিক পাশের সঙ্গে সঙ্গে এআইসিটি অনুমোদিত আইটিআই থেকে সংশ্লিষ্ট ট্রেডের সার্টিফিকেট কোর্স পাস করে থাকতে হবে। বয়স হতে হবে এক চার দু হাজার পঁচিশ তারিখ হিসেব অনুযায়ী আঠেরো থেকে তিরিশ বছরের মধ্যে। তপশিলি ওবিসিরা যথারীতি বয়সের ছাড় পেয়ে যাবেন। স্টাইপেন্ড পাবেন মাসে তেরো হাজার টাকা। বারো মাসের ট্রেনিং হবে। শূন্য পদ রয়েছে ফিটার পদের জন্য সতেরোটি, টার্নারের জন্য দশটি, মেশিনিস্টের জন্য আটটি, ওয়েল্ডারের জন্য দুটি, ইলেকট্রিশিয়ানের জন্য আটটি, কম্পিউটার অপারেটর অ্যান্ড প্রোগ্রামিং অ্যাসিস্ট্যান্টের জন্য ষোলোটি শূন্যপদ রয়েছে। এখানে আপনাদের প্রার্থী বাছাই পদ্ধতি যেটা রয়েছে, প্রার্থী বাছাই হবে মেধার ভিত্তিতে, লিখিত পরীক্ষা বা ইন্টারভিউর মাধ্যমে। সার্টিফিকেট ভেরিফিকেশন হবে সময় যাবতীয় প্রমাণপত্রের মূল এবং ফর্মের কপি নিয়ে আসতে হবে। আগ্রহী প্রার্থীদের প্রথমে অ্যাপ্রেন্টিসশিপ হিসেবে নাম নথিভুক্ত করতে হবে কুড়ি এপ্রিলের মধ্যে এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে। এছাড়া স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে কেন্দ্র সরকারের কবে কী কী চাকরি রয়েছে এই নিয়ে যদি আপনারা একটি সেপারেট ভিডিও পেতে চান, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট লিখে জানিয়ে দেবেন। কলকাতা ও ব্যাঙ্গালোরে ডিজিটাল মার্কেটিংয়ে কুড়ি হাজার দুশো বাইশ জন চাকরি, শুরুতে মাইনে মাসে পনেরো হাজার টাকা। সম্প্রতি বিখ্যাত IT প্রযুক্তি সংস্থা ইনফোসিস এর সিইও সুশীল পারেখ ঘোষণা করেন তার সংস্থায় গত তিন মাসে বারো হাজার দুশো বিরানব্বই জনের নিয়োগ হয়েছে। এই পরিসংখ্যান থেকে খুব স্পষ্ট, IT সেক্টরে অন্যতম গুরুত্বপূর্ণ বিভাগ হলো digital marketing. I T and software সেক্টরের এমন কোন কোনো কোম্পানি নেই যাদের ডিজিটাল মার্কেটিং লোক লাগে না। প্রতি মাসে গড়ে সারা দেশ জুড়ে প্রায় পাঁচ থেকে ছ হাজার নিয়োগ হয় এই ডিপার্টমেন্টে। কলকাতার সল্টলেক বিভিন্ন সংস্থার প্রতি সপ্তাহে কম বেশি একশো থেকে দুশো নিয়োগ হয়। এখানে কিন্তু খুব একটি খুবই একটি ভালো চাকরির সুযোগ ডিজিটাল মার্কেটিং। এখানে যদি আপনি অ্যাপ্লাই করতে চান অবশ্যই অ্যাপ্লাই করতে পারবেন। উচ্চ মাধ্যমিক যোগ্যতায় ছ মাসের মধ্যে বছরে এক লাখ এক লাখ আশি হাজার টাকা থেকে তিন লাখ টাকা পর্যন্ত মাইনে রয়েছে এই চাকরিতে। এছাড়া কর্মসংস্থান পেপারের ভিতরের পাতায় কিছু গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান দেওয়া রয়েছে, যেগুলি চাকরির ক্ষেত্রে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই ভিডিওটি স্কিপ করে সেখান থেকে কিন্তু আপনারা নোট ডাউন করে নিতে পারেন। পরবর্তী পেজে চলে আসবো। পরবর্তী পেজে চলে আসলে এখানে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সব শাখায় যুবক এবং যুবতীদের বিশেষ সুযোগ, স্বল্প ব্যয়ে স্বাস্থ্য পরিষেবা পরিষেবায় চাকরিমুখী ট্রেনিং দেওয়া হচ্ছে। এছাড়া রামকৃষ্ণ মিশন সমাজসেবা শিক্ষক মন্দিরে নির্খরচায় ট্রেনিং। এছাড়া আরও ডিটেলসে কী দেওয়া রয়েছে, এখানে কেরিয়ার ফেয়ার করছে কিন্তু অবশ্যই এর আগে সপ্তাহে আমি একটি শর্ট ভিডিও করেছিলাম কর্মসংস্থান পেপার নিয়ে, সেখানে কিন্তু কর্মসংস্থান পেপার থেকে কেরিয়ার ফেয়ার করছে সব জেলায় জেলায়। অবশ্যই সেখানে আপনারা অংশগ্রহণ করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের অনেক সুবিধা হবে। সরকারি স্বীকৃত নার্সিং কলেজ ট্রেনিং দিয়ে চাকরি এবং নার্সিং শিখে কেউ বসে থাকবেন না। একশো একত্রিশ জন জুনিয়র ইঞ্জিনিয়ার নিয়োগ করা হচ্ছে। এছাড়া এয়ারপোর্ট অথরিটিতে উননব্বই জন জুনিয়র অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হচ্ছে। এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ায় পূর্বাঞ্চল জোনের জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ফায়ার সার্ভিস পদে উননব্বই জনকে লোক নিচ্ছে। মাধ্যমিক পাস সঙ্গে মেকানিক্যাল, অটোমেকানিক্যাল, ফায়ার ইঞ্জিনিয়ার তিন বছরের ডিপ্লোমা পাস করে থাকতে হবে, তবে আবেদন করতে পারবেন এবং উচ্চ মাধ্যমিক পাশেরাও আবেদন করতে পারবেন। সব ক্ষেত্রে ভারী গাড়ি চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে। লাইসেন্সের অন্তত দু বছরের পুরনো হতে হবে। অন্তত এক বছরের পুরনো মাঝারি গাড়ি চালানোর বৈধ লাইসেন্স কিংবা দু বছরের পুরনো হালকা মোটর ভেহিক্যাল লাইসেন্স থাকলেও আবেদনের যোগ্য। বয়স হতে হবে আঠেরো থেকে তিরিশ বছরের মধ্যে। তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর বয়সের ছাড় পেয়ে যাবেন। এখানে শারীরিক মাপজোক যেটি রয়েছে, ছেলেদের বেলায় একশো সাতষট্টি সেন্টিমিটার এবং বুকের ছাতি না ফুলিয়ে একাশি সেন্টিমিটার এবং ফুলিয়ে ফুলিয়ে ছিয়াশি সেন্টিমিটার হতে হবে। অন্তত ওজন হতে হবে পঞ্চান্ন কেজি। মেয়েদের বেলায় লম্বায় হাইট হতে হবে এখানে একশো সাতান্ন সেন্টিমিটার এবং ওজন হতে হবে পঁয়তাল্লিশ কেজি। এখানে মূল বেতন থাকছে একত্রিশ হাজার টাকা থেকে বিরানব্বই হাজার টাকা। টোটাল শূন্যপদ রয়েছে উননব্বইটি, জেনারেল প্রার্থীর জন্য পঁয়তাল্লিশটি, ওবিসির জন্য চোদ্দোটি, তপশিলি জাতির জন্য দশটি, তপশিলি উপজাতির জন্য এখানে শূন্যপদ রয়েছে বারোটি। এছাড়া ইডব্লিউএস ক্যাটাগরির জন্য আটটি শূন্যপদ রয়েছে। প্রার্থী বাছাই হবে কম্পিউটার বেসড এবং অনলাইন পরীক্ষা, ইন্টারভিউর মাধ্যমে। এরপর শারীরিক মাপজোক পরীক্ষা, গাড়ি চালানোর পরীক্ষা এবং পরীক্ষা হবে কলকাতা, ভুবনেশ্বর, রায়পুরে। কম্পিউটার বেসড টেস্ট হবে একশো নম্বরে, যেখানে দু ঘন্টা টাইম আপনারা কিন্তু পেয়ে যাবেন। আবেদন করার শেষ তারিখ রয়েছে এগারোই এপ্রিল। এগারোই এপ্রিলের মধ্যে আপনাদের আবেদন করতে হবে এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে। এখানে ফি বাবদ জমা দিতে হবে এক হাজার টাকা। আপনারা যদি রেলের গ্রুপ ডির জন্য প্রস্তুতি নিয়ে থাকেন তাহলে কিন্তু কর্মসংস্থান পেপারের ভিতরে পাতায় গুরুত্বপূর্ণ একটি প্র্যাকটিস সেট দেওয়া রয়েছে, যে প্র্যাকটিস সেটগুলি আপনি বাড়িতে বসেই করতে পারবেন। অবশ্যই বাড়িতে বসে এই প্র্যাকটিস সেট করতে চাইলে আপনার যে সমস্ত লোকাল মার্কেট রয়েছে সেই লোকাল মার্কেট থেকে এই কর্মসংস্থান পেপারটি কিনে নেবেন। কর্মসংস্থান পেপারটির মূল্য মাত্র পাঁচ টাকা। এই ছিল বারোই এপ্রিলের কর্মসংস্থান পেপারের লেটেস্ট চাকরি সংক্রান্ত আপডেট। এই ধরনের আপডেট পরবর্তী সপ্তাহে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। যদি কোনো কিছু জানার প্রয়োজন মনে হয় কমেন্ট বক্সে কমেন্ট লিখে জানিয়ে দেবেন এবং বন্ধুদের কাছে প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন।